শুভ সকাল বন্ধুরা, মিষ্টি সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল সবাইকে। কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। আমি তো বেশ ভালোই আছি, তবে বেশ কিছুদিন আপনাদের সাথে গল্প করতে আসা হয় নাই, তো আবার এখন রেগুলারই আসার চেষ্টা করব। একটু ভোরের পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা প্রতিদিন এত ভোরে উঠতে পারেন না, প্রকৃতিটা কত সুন্দর থাকে এই ভোরবেলা, যে আপনারা উপভোগ করতে পারেন না, তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই দেখে কেমন লাগে জানাবেন আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে। দেখেন কত সুন্দর। আরও কুয়াশা ছিল অবশ্য, তখন ভিডিও নেওয়া শুরু করিনি, কারণ একটু আলো না থাকলে না আপনারা নিজেরাই বুঝতে পারবেন না, ভালো আসবে না। তো ওই সময়ের ভিউটা আরও সুন্দর হয়। আসলে যখন বের হই তখন তো খুব ঠান্ডা থাকে, তো বের একটু হাঁটার পরে আর কি গরম লাগে, এই আর কি। তো অনেক শীতের কাপড় না পরেও বের হওয়া যায় না, আবার পরে বের হইলেও কষ্ট, তারপরে একটা ঝামেলা। এখন হাঁটতে বের হইলেও ব্যাগ নিয়ে বের হইতে হবে, যে একটা অবস্থা। সূর্যি মামা কিন্তু উঠে গেছে। ঝলমলে একটা সকাল, রোদ ঝলমলে, খুব সুন্দর একটা পরিবেশ। আমরা একটা শর্টকাটের রাস্তা বেছে নিছি, তো এখান থেকে একদম মেন রোডে বের হয়ে যাব। বেশি ঘুরলাম না আজকে, ওই দিকটা দিয়ে গেলে একটু দূরত্ব হতো, তো এটা আর কি একটা শর্টকাটের রাস্তা, এখান দিয়ে প্রায়ই যাই। কেন এই ডিজাইনটা পছন্দ হয়েছে? আমাদের এই এলাকাটায় কমসে কম সাতটা সাড়ে সাতটা বের হইলেই রাস্তায় একদম ভরপুর মানুষ, সবাই কাজের উদ্দেশ্যে বের হয়ে যায় যার যার গন্তব্যে যাওয়ার জন্য। যেহেতু গার্মেন্টস এরিয়া, তো সাড়ে সাতটা আটটার ভিতরেই একদম রাস্তা ভরপুর। বেশি দূর ঘোরা লাগবে না, মানুষ রাস্তায় বের হয়ে গেছে সবাই। সকালবেলাটা বের হইলে কিন্তু বেশ ভালো লাগে, অন্তত পক্ষে নিজেকে একটু আলাদা করে সময় দেওয়া যায়। যারা সারাদিনে সময় পায় না, তো নিজের জন্য একটু সময় বের করা দরকার, তাহলে সারাদিন কিন্তু বেশ ভালোই কাটে, একটু এনার্জি পাওয়া যায় সব কাজে। এখানে একটা বকুল গাছও আছে, শিউলি ফুল গাছও আছে।
তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।